বাজপাখি খ্যাত এমিলিয়ানো মার্টিনেজ জেতালো আর্জেন্টিনাকে, মেসি করলো পেনাল্টি মিস। ম্যাচ জিতেও খুশি না দলের কোচ স্কালোনি। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে মেসিকে নিয়ে বোমা ফাটালেন লিওনেল স্কালোনি। একই বললেন তিনি। দর্শক, ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনাল ম্যাচে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। 5 জুলাই সকালে এই ম্যাচে আর্জেন্টিনা প্রথমার্ধে একটি গোলে এগিয়ে থাকে, তবে দ্বিতীয়ার্ধে গোল পরিশোধের সহজ সুযোগ পেয়েও গোল পরিশোধ করতে পারেনি ইকুয়েডর। রদ্রিগো ডিপল ডি বক্সের ভিতরে হ্যান্ড করেছিলেন, পেনাল্টি পেয়েছিল, গোল করতে পারেনি, ব্যর্থ হয়েছে ইকুয়েডর। এরপরে ম্যাচের একদম শেষ মুহূর্তে 90 মিনিট শেষে অতিরিক্ত যোগ করা মিনিটের প্রথম মিনিটে রদ্রিগেজ গোল করে ইকুয়েডরকে সমতায় ফেরায়। এরপরে ম্যাচটি গড়ায় ট্রাইব্রেকারে, আর ট্রাইব্রেকারে গিয়ে লিওনেল মেসি প্রথম শটটি মিস করেন। তবে আর্জেন্টিনার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ পরপর ইকুয়েডরের মারা দুটি পেনাল্টি সেভ করেন। আর্জেন্টিনা পরের চারটিতেই গোল আদায় করলেও ইকুয়েডর দুটি শট করে গোল আদায় করে একটি হাতে থাকতেই জয় তুলে নেয় আর্জেন্টিনা। আর এই ম্যাচে এমিলিয়ানো মার্টিনেজের এমন দারুণ গোলকিপিংয়েই দারুণ জয় তুলে নিয়েছে আর্জেন্টিনা, উঠে গেছে সেমিফাইনালে। ইকুয়েডরের বিপক্ষে এমন ম্যাচ জয়ের পরে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আর্জেন্টিনার প্রধান কোচ লিওনেল স্কালোনি বলেন, আমরা ভালো খেলিনি, জয় পাওয়ায় খুশি হলেও এই জায়গাটা কোনোভাবেই উপভোগ করার মতো ছিল না। পেনাল্টি শুট আউটে পঞ্চম শটটা কে নেবে এটা নিয়ে দ্বিধায় ছিলাম, গঞ্জালেস নাকি ওটামেন্ডি, যদিও ওটামেন্ডি নিজেই দায়িত্ব নেয়।